কিন্তু আজ দ্বাদশ রাখাল নিয়ে গোচারণে যাচ্ছে না, একাদশ রাখাল নিয়ে গোচারণে যাচ্ছে, মানে 11 জন রাখাল নিয়ে গোচারণে যাচ্ছে। আর একটা রাখাল গেল কোথায়? গোবিন্দের দাদা বলরাম। প্রীতম শোনো বাবা, বলরাম মানে কি? ফোন করেছিলে না যে মাসি বলরাম মানে কি বলো? বলরাম, বলরাম মানে কি? বলে আরাম। বলরাম মানে শক্তি, যার শক্তি আছে তার দেহে আরাম আছে, যার শক্তি নাই বাবা রে গেল রে, আর পারি না, সব হারিয়ে ফেলেছি গো। যার দেহে বল নাই তার দেহে কোনো আরাম নাই। বলরাম হন মূল সংকর্ষণ, পঞ্চভাবে করেন ভাই কামাই সেবন।